প্রিয় অনার্সের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো থাম্বনেল দেখে বুঝতে পারছো এই ভিডিওতে আমি সমাজবিজ্ঞান পরিচিতি সাবজেক্টের সুনীল স্যারের মতো করে, বলা চলে সুনীল স্যারের এই সাজেশন। তো এই ভিডিওতে আমি ক, খ এবং গ তিন বিভাগ থেকেই সাজেশন শেয়ার করেছি। তো প্রথমে আমরা ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। তো চলো শুরু করি। আর হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও শেষে কিন্তু খ এবং গ বিভাগ দেওয়া রয়েছে, তো সেগুলো তোমরা দেখে নেবে। তো চলো আমরা শুরু করি ক বিভাগ থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে, সমাজবিজ্ঞানের জনক কে? সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোস্ট। সমাজবিজ্ঞান সামাজিক আচরণ ও মানবীয় গোষ্ঠীর নিয়মতান্ত্রিক পাঠ উক্তিটি কে করেছেন? সমাজবিজ্ঞান সামাজিক আচরণ ও মানবীয় গোষ্ঠীর নিয়মতান্ত্রিক পাঠ উক্তিটি আর টি সেফার এর। যান্ত্রিক সংহতি প্রত্যয়টি কে প্রদান করেন? যান্ত্রিক সংহতি প্রত্যয়টি এমিল ডুরখেইম প্রদান করেন। স্টেহেন শব্দটির অর্থ কি? ভার্স স্টেহেন শব্দটির অর্থ হল অন্তর্দৃষ্টি বা জ্ঞানোপলব্ধি। Culture is super culture sorry culture is super structure উক্তিটি কার? কালচার is super structure উক্তিটি কার্ল মার্কস এর। হেজেমনি শব্দটির অর্থ কি? হেজেমনি শব্দটির অর্থ আগ্রাসন বা আধিপত্য। বিশ্বায়ন বলতে কি বোঝো? আধুনিক বিশ্ব ব্যবস্থার অন্তর্গত বিভিন্ন রাষ্ট্র সমাজের মধ্যে বহুবিধ এবং সম্পর্কের নিমিত্তই বিশ্বায়ন। সাংস্কৃতিক বিশ্বায়ন কি? এক দেশের ধর্ম, দর্শন, ভাষা, জ্ঞান, শিল্পকলা, রীতিনীতি, প্রথা ইত্যাদি বিশ্বের অন্যান্য দেশের অভ্যন্তরে ছড়িয়ে পড়া ও অবাধে বিচরণ করাই হচ্ছে সাংস্কৃতিক বিশ্বায়ন। আরবানাইজম শব্দটির অর্থ শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেছেন? উরবানিজম শব্দটির সর্বপ্রথম অধ্যাপক লুইস ওয়ার্থ ব্যবহার করেছেন। মেগাসিটি কাকে বলে? বড় কোনো শহরে এক কোটি কিংবা তার বেশি জনসংখ্যা বাস করলে তখন ওই শহরটিকে মেগাসিটি বলে। আন্তর্জাতিক নারী দিবস কবে? প্রতি বছরের আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। দুর্যোগ কত প্রকার ও কি কি? দুর্যোগ দুই প্রকার, প্রাকৃতিক দুর্যোগ ও মানবসৃষ্ট দুর্যোগ। সামাজিক ও অসমতার জৈবিক উপাদানসমূহ কি? সামাজিক ও অসমতার জৈবিক উপাদানসমূহ হলো মহিলা, পুরুষভেদ, বয়স, জাতি, বর্ণ ও বংশ। সিএফসি এর পূর্ণাঙ্গ রূপ কি? সিএফসি এর পূর্ণাঙ্গ রূপ হলো ক্লোরোফ্লোরোকার্বন। দুর্যোগ ব্যবস্থাপনার পর্যায় কয়টি ও কি কি? দুর্যোগ ব্যবস্থাপনার পর্যায় তিনটি, যথা দুর্যোগ পূর্ব পর্যায়, দুর্যোগকালীন পর্যায় ও দুর্যোগ পরবর্তী পর্যায়। সামাজিক স্তরবিন্যাসের চতুর্থ প্রকরণ কোনটি? সামাজিক স্তরবিন্যাসের চতুর্থ প্রকরণ শ্রেণী ও মাদার গোষ্ঠী সরি মশাদার গোষ্ঠী। মার্কসের ধারণা সমাজ বিবর্তনের স্তর কয়টি? মার্কসের মতে সমাজ বিকাশের পর্যায় পাঁচটি। এগুলো হলো আদিম সাম্যবাদী সমাজ, দাস সমাজ, সাম্যবাদী সমাজ, পুঁজিবাদী সমাজ, সমাজতান্ত্রিক সমাজ। কেস্ট শব্দটি প্রথম কে ব্যবহার করেন? কেস্ট শব্দটি প্রথম ব্যবহার করেন পর্তুগিজরা। সামন্ত সমাজের প্রধান দুটি শ্রেণীর নাম লেখো। সামন্ত সমাজের মুখ্য শ্রেণী হলো সামন্ত প্রভু, সামন্ত দাস।
বিভিন্নমুখী মেলামেশা তত্ত্বটি কে দিয়েছেন? বিভিন্নমুখী মেলামেশা তত্ত্বের প্রবক্তা অপরাধ বিজ্ঞানী সাদারল্যান্ড। এইচআইভি কোন রোগের সৃষ্টি করে? এইডস রোগের সৃষ্টি করে। WHO এর পূর্ণরূপ কি? World health organisation. বিশেষ দ্রষ্টব্য, ক বিভাগের প্রশ্ন কখনো হুবহু কমন আসে না। উপরোক্ত প্রশ্নগুলো শুধুমাত্র অনুশীলনের জন্য দেওয়া হলো। এর সাথে বোর্ড ষোলো থেকে একুশ পড়লে সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি খ বিভাগের সাজেশন তোমাদের কাছে শেয়ার করব। তো খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আর হ্যাঁ, এখানে ninety percent ninety nine percent প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো সেগুলো তোমরা আগে পড়ে নেবে, তারপর যদি সময় পাও তাহলে বাকি প্রশ্নগুলো দেখে নেবে। তো এটা হচ্ছে খ না খ বিভাগের সাজেশন, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো এখন আমি দেখাবো গ বিভাগের। তো গ বিভাগে রচনামূলক সতেরোটি দেওয়া রয়েছে। তো এখানেও নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আগে পড়ে নেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলটি তোমাদের উপকারী মনে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পরীক্ষার পরবর্তী এসে আমাকে জানাবে তোমাদের আমার এখান থেকে কয়টি কমন পড়েছিল। ধন্যবাদ।